হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি ভালো আছো। আজকে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট, ঠিক আছে, ডি মানে বিভাগ পরিবর্তন ইউনিট। আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট এবং ডি ইউনিট, এখানে সবগুলো ইউনিটে সবাই পরীক্ষা দিতে পারে, ঠিক আছে। তারপর ডি ইউনিটের যে বিশেষ বৈশিষ্ট্য বা ফিচার সেটা হচ্ছে কি, এখানে যে ভালো ভালো সাবজেক্টগুলো আছে, ল বলো, ইকোনমিক্স বলো, এখানে অনেক ভালো ভালো সাবজেক্টগুলো যারা মানবিক থেকে বা সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন করতে চাও, এখানে সব থেকে ভালো সাবজেক্টগুলো এই ডি ইউনিটে রয়েছে। এখানে যদি মান বন্টন বলি সেটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে একটু দেখাই, বাংলা থাকে, ইংলিশ থাকে, জিকে থাকে, IQ থাকে, ম্যাথ থাকে, এরপর কি ইকোনমিক্স থাকে, বুঝতে পারছো? এটা হচ্ছে কি তোমাদের ডি ইউনিটের মান বন্টন। এখানে তোমাকে বাংলা অবশ্যই অ্যান্সার করতে হবে, ইংলিশ এটাও মাস্ট, ঠিক আছে, বাধ্যতামূলক অ্যান্সার করতে হবে। জিকে, আচ্ছা first of all Bangla, then হচ্ছে ইংলিশ এবং হচ্ছে IQ, এই তিনটি বিষয় এখানে তোমাকে অ্যান্সার করতে হবে, তুমি যে ডিপার্টমেন্টের যেখান থেকে করো না কেন, ঠিক আছে। এই তিনটি হচ্ছে তোমাদের কি এখানে মৌলিক বা এখানে কি অবশ্যই অ্যান্সার করতে হবে এই তিনটি বিষয়, বাংলা, ইংলিশ এবং IQ. এটা কি যারা পরীক্ষা দাও বিজ্ঞান থেকে, এখানে আর্টস থেকে বা কি কমার্স থেকে। দেন হচ্ছে জিকে এবং ম্যাথ এবং হচ্ছে ইকোনমিক্স, এই তিনটে বিষয় থেকে তুমি যে কোনো একটি অ্যান্সার করতে পারবে। যে এখানে আর্টসের স্টুডেন্ট সে মেবি এখানে জিকে অ্যান্সার করবে, আবার যে এখানে ম্যাথ ভালো পারে, যে সায়েন্স থেকে দিবে সে ম্যাথ অ্যান্সার করবে, এবং যে ইকোনমিক্স ছিল এখানে এইচএসসি তে ওরা ইকোনমিক্স পারলে ইকোনমিক্স দিবে, এটা আর কি একটি বিষয়, ঠিক আছে। তো IQ এটা কিন্তু সবার লাগে, এই বিষয়টা আজকে তোমাদের দেখাবো কি বিষয়গুলো আসে এবং এগুলো ফলো করলে এখন থেকে তাহলে ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবে তুমি IQ তে। আচ্ছা ঠিক আছে, তো শুরুতে যদি বলি IQ কি, IQ হচ্ছে ইন্টেলিজেন্ট কোশেন্ট, ঠিক আছে, ইন্টেলিজেন্স কোশেন্ট, এটাও কিন্তু কি আসতে পারে এমসিকিউ হিসেবে। এরপর আসি কি বিষয়গুলো আসে এবং কিভাবে প্রশ্নগুলো থাকতে পারে। যারা প্রশ্ন ব্যাংক পড়ছো তারা খুব ইজিলি আমার কথাগুলো ক্যাচ করতে পারবে। সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে অ্যানালজি। অ্যানালজি থাকবে এখানে মাস্ট, এবং একটি না অনেকগুলো অ্যানালজি প্রতি বছর এখানে IQ তে এবং বিশ্লেষণ দক্ষতা নামে প্রশ্নগুলো এগুলো থাকে আর কি, ঠিক আছে। বিশ্লেষণ দক্ষতা বা IQ তে তোমার অ্যানালজি এটা মাস্ট থাকবে। অ্যানালজি কিরকম তোমরা তো জানো যে এই প্রশ্ন টাইপটা কিরকম হয়। আচ্ছা আমি যদি তোমাদের অ্যানালজি কিরকম আসতে পারে সেটা একটু নমুনা দেখাই, সেটা হচ্ছে এরকম দেখো, এরকম ফার্স্ট অফ অল একটা কোশ্চেন থাকবে, সেটা হচ্ছে ব্রাইট থাকবে মনে করো এখানে। আচ্ছা আমি লিখে ফেলি আগে, ব্রাইট, এখানে কলম থাকবে, সেটা হচ্ছে ডার্ক, তারপর এখানে দুইটা এরকম ডাবল কলম থাকবে, দেন হচ্ছে এখানে ফ্রেশ থাকবে, ঠিক আছে? এখানে কোলন থাকবে, এখানে হচ্ছে হট চিহ্ন, কি হট মানে এখানে কি হবে বুঝতে পারছো? এটা হচ্ছে অ্যানালজি টাইপ। ব্রাইট, ব্রাইট তো আমরা জানি, ঠিক আছে, উজ্জ্বল। ব্রাইটের বিপরীত হচ্ছে কি ডার্ক, অন্ধকার। এটার সাথে একটা সম্পর্ক আছে, ঠিক আছে? আলো, উজ্জ্বল, এখানে হচ্ছে অন্ধকার। দেন হচ্ছে ফ্রেশ, ফ্রেশ তো দেন হচ্ছে ফ্রেশ, ফ্রেশ তো বুঝো আর কি, তরতাজা, যেটা ফ্রেশ আর কি। তো ফ্রেশের সাথে কি হবে, এখানে অপশন থাকবে অবশ্যই এরকম, লাইক মনে করো এ নাম্বারে থাকতে পারে এখানে ড্রাই, শুকনা, বি নাম্বারে থাকতে পারে মনে করো ওয়েট, ভিজা, এরকম আর কি, লাইক। সি নাম্বার আছে স্টেল, কি হবে বুঝতে পারো? স্টেল মানে কি? স্টেল মানে পচা বাসি যেগুলো আর কি, ঠিক আছে? তো স্টেল এটাই হবে ফ্রেশের বিপরীত আর কি, ঠিক আছে? যেহেতু এখানে ব্রাইট আছে, ব্রাইট হচ্ছে উজ্জ্বল, এর বিপরীত শব্দ হচ্ছে ডার্ক, এখানে ফ্রেশ, এর সাথে মিলবে কোনটা? স্টেল, এটাই হচ্ছে কি বাসি পচা এগুলো আর কি বুঝে, ঠিক আছে? এটা হচ্ছে রাইট অ্যান্সার, সি নাম্বার হবে কি রাইট। এটা হচ্ছে অ্যানালজি, তোমরা বুঝো, এগুলো বুঝতে পারো আমি জানি, তারপরে একটু আমি রিমাইন্ডার করে দিলাম, ঠিক আছে, স্মরণ করে দিলাম। এটা হবে তোমার অ্যানালজি প্রশ্নগুলো। তারপর যদি আছি বিসদৃশ শব্দগুলো বের করো, এটা কিভাবে থাকে, এটাও কিন্তু ম্যাক্সিমাম এখানে কি এই যে IQ আসে, সেটা হচ্ছে বিসদৃশ শব্দ বের করো। আমি একদম বাংলা লিখে দিয়েছি, সেটা কিরকম সেটাও আমি দেখাচ্ছি। এরকম থাকবে এটা, মনে করো সাপোজ এ নাম্বারে আছে ফন্ডনেস, বি নাম্বারে আছে লাভ, সি নাম্বারে আছে অ্যাফেকশন, ডি নাম্বারে আছে লাইক ডিসলাইক, ঠিক আছে? আর এটার উপরে কি এই যে মানে কোশ্চেনটা থাকবে না, এটার উপরে এরকম লেখা থাকবে যে নিচের শব্দগুলো থেকে বা নিচের অপশনগুলো থেকে বিসদৃশ, ঠিক আছে, শব্দগুলো বের করো। বিসদৃশ মানে যেটা মানে মিলে না, মানে তিনটে থাকবে এখানে, তোমার চারটা অপশন তো তিনটে থাকবে, সিমিলার মিনিং থাকবে, সিমিলার কিছু একটা বুঝাবে, কিন্তু একটি থাকবে, একটি অপশন থাকবে সেটা হচ্ছে ডিসিমিলার, এই বিষয়গুলোর সাথে যাবে না কি, সেটা কি বিসদৃশ, সেটা তোমাকে বের করতে হবে। আচ্ছা, এখানে কি আছে ফন্ডনেস, তারপর হচ্ছে লাভ, অ্যাফেকশন, তারপর আছে কি ডিতে আছে ডিসলাইক। এখানে কোনটা হবে একটু গেস করো, পারবে, একদম ইজি। সেটা হচ্ছে কি এখানে ফন্ডনেস, স্নেহ, ভালোবাসা এগুলোর কি প্রকাশ করে, লাভ তো এটা তো বুঝতে পারো, দেন হচ্ছে অ্যাফেকশন, এটাও কি মোহ, স্নেহ, ভালোবাসা এগুলো প্রকাশ করে। তাহলে যে ফন্ডনেস, লাভ, অ্যাফেকশন এই তিনটে কিন্তু সেম মিনিং দেয়, ঠিক আছে? এরা কিন্তু সদৃশ, কি বলে এদেরকে সদৃশ বলে বাংলায়, এবং ইংলিশে আমরা বলতে পারি একদম সেম এরা মিনিং দিয়ে থাকে। কিন্তু ডিসলাইক অপছন্দ, এটা কিন্তু তোমাকে বিসদৃশ বা এই তিনটে থেকে আলাদা, তোমাকে কিন্তু এই বিষয়টাই বের করতে হবে। এটাই হচ্ছে বিসদৃশ শব্দগুলো বের করো। আশা করি বুঝতে পেরেছো, খুবই ইজি। আর বিশেষ করে কি এখানেও কি ইংলিশটা চলে আসে, তো বিশেষ করে কি এখানেও কিন্তু ইংলিশ, যারা ইংলিশে বেসিক ভালো, বিভিন্ন ভোকাবুলারি পারে, তারাই কিন্তু কি অন্যদের কাছ থেকে অনেক অনেক ভালো করবে, ঠিক আছে? এটাই আসলে বিষয়, ইংলিশটা বেশি করে পড়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এখানে IQ এর মধ্যে অনেক ইংলিশ থাকবে, ঠিক আছে, যেখানে আমি এই বিষয়গুলো এখানে আমি তুলে ধরেছি। আচ্ছা, তারপর কি আছে দেখো, সিনোনিম অ্যান্টোনিম, যেগুলো তোমাদের ইংলিশের ক্ষেত্রেও আসবে এবং কি IQ এর ক্ষেত্রেও আসবে, আবারও কিন্তু সেই ইংলিশ চলে আসতেছে। তো ভালো করে ইংলিশটা শিখো। দেন হচ্ছে বেসিক ম্যাথ, কিছু এখানে ম্যাথ থাকবে, সেগুলো বেসিক টাইপের হবে, এবং যারা এখানে ম্যাথে ভালো পারে অথবা সায়েন্স ছিল এসএসসি বা ইন্টারে, ওদের ক্ষেত্রে এই বিষয়গুলো অনেক ইজি হয় আর কি। দেন হচ্ছে রিয়েল IQ. রিয়েল IQ মানে সত্যিকারের IQ বলতে আমরা যা বুঝি, ঠিক আছে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ওই রিয়েল IQ টাইপের প্রশ্ন থেকে এই টাইপ, এই প্যাটার্ন বেশি ফলো করে, ঠিক আছে? রিয়েল IQ কি মানে আমরা যেটা বুঝি, লাইক আসিয়ার দাদি এরকম, আসিয়ার বাবার সাথে কি সম্পর্ক, তার স্বামী কি হয়, এগুলোই তো আমরা রিয়েল IQ বুঝি, মানে এগুলোই বেশি আর কি মনে করি IQ আমাদের মাথায় আসলেই। এটাও আসে, ঠিক আছে, এটা আসে দুইটা অথবা তিনটা হাইয়েস্ট, এবং একটা আসার সম্ভাবনা থাকে, ঠিক আছে, অতটা বেশি এখানে আসে না। রিয়েল টাইপের যে IQ, যেগুলো আমরা IQ বুঝি আর কি, ওই যে তোমার বাবা, তোমার দাদা, তোমার নানা, এর সাথে তোমার সম্পর্ক কি, এই টাইপের প্রশ্নগুলো থাকে আর কি, ঠিক আছে, কম থাকে। আচ্ছা, তারপর হচ্ছে পরবর্তী অক্ষর সংখ্যা নির্ণয়, এটাও একটা ভালো টপিক এবং এখান থেকেও কি নিয়মিত কোশ্চেন আসে। এটাও ইজি, সেটা কিভাবে আসে একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে এরকম, মনে করো যদি পরবর্তী অক্ষর এবং সংখ্যা, অক্ষর দিয়ে দেখাই আর কি, সেম আর কি। মনে করো ফার্স্ট অফ অল এখানে কি আছে জানো, এ আছে, এরপর আছে এখানে বি সি ডি, তারপর আছে ই, হ্যাঁ এফ জি এইচ, তারপর আছে আই, এরকম একটা প্যাটার্ন, ঠিক আছে? বলবে পরবর্তী সংখ্যাটা কি আর কি, এখানে সংখ্যা থাকবে। তো এটা বের করতে তোমাকে প্যাটার্নটা বুঝতে হয়, লাইক এরপর কি আছে দেখো, এরকম তোমাকে গুনতে হবে। এখানে কয়টা গ্যাপ আছে, এরপর বি সি ডি তিনটে আছে, তারপর আবার ই আছে, আবার ই এর পরে এফ জি এইচ, এখানে আবার তিনটে গ্যাপ আছে, তারপর কি আই আছে, এর পরবর্তীতে এখানে I J K L, এখানে কি তোমার অ্যান্সারটা হবে মনে করো বি নাম্বারে যদি এম থাকে এটা হবে, ঠিক আছে, কারণ আই এর পর কি জে কে এল, তারপর কি এম মেবি, ঠিক আছে না, ঠিক থাকবে, আচ্ছা এম হবে আর কি, বুঝতে পারছো? এইরকম কিন্তু কি পরবর্তী অক্ষরগুলো নির্ণয় করতে হয় বা পরবর্তী সংখ্যাগুলো নির্ণয় করতে হয়। মাঝখানে যে গ্যাপ থাকে কিভাবে ডিফারেন্সটা থাকে, তিন অক্ষর করে না দুইটা দুইটা করে না পাঁচটা পাঁচটা করে, সেই ডিফারেন্সটা বুঝে সেখান থেকে গুনে গুনে এটা বের করা যায়, ঠিক আছে? পরবর্তী অক্ষর এবং সংখ্যা সেম এখানে কি টেকনিক ফলো করে নির্ণয় করা যায় বা এখানে সমাধান করা যায়। তারপর আছে স্পেলিং মিস্টেক, এখানে অনেকগুলো বানান থাকে, চারটা বানানের মধ্যে যে বানানটা সঠিক থাকে সেই বানানটা তোমাকে কি খুঁজে বের করতে হবে। ইংলিশের পার্ট, এটা কিন্তু ইংলিশেও আসে। তারপর হচ্ছে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, এটাও কিন্তু ইংলিশে আসে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বেশি, এবং কি তোমাদের এখানে IQ এর মধ্যেও আসে ডি ইউনিটে, বুঝতে পেরেছো? আবারও বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের IQ তে কিন্তু ওই তোমরা যে রিয়েল IQ যেটা, মানে কার দাদা কার বাবা তোমার সাথে কি সম্পর্ক, সেই টাইপের প্রশ্ন থেকে এই টাইপের এই প্যাটার্নে এই বিশেষগুলো এই ওয়েগুলো ফলো করে প্রশ্নগুলো করে। তো এগুলো ভালো করে আয়ত্ত করতে পারলে ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবে। Thank you all.